আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমানি রাহিমাকুমুল্লাহ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন, আমাদের মাশক উত্তরপাড়া নূর জামে মসজিদের কাজ চলছে। আপনারা অনেকে অবগত আছেন, আমাদের শর্ট কলমের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন শর্ট কলমের যে গর্ত, এই গর্ত ভরাট চলছে। এই গর্তের ভরাটের জন্য যে বালির প্রয়োজন হয়েছে, ভরাট বালি, এটা আমাদের একজন ভাই সম্পূর্ণ একাই বহন করছেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই, আমাদের পরিচিত অপরিচিত সকল দিনদার ভাইদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের এই মসজিদ মাদ্রাসা সংলগ্ন মসজিদ, মসজিদ দীর্ঘদিন দীর্ঘদিনের পুরনো মসজিদ। এখন আমরা যেই মসজিদে নামাজ আদায় করি একেবারে জীর্ণ শীর্ণ মসজিদ। আমরা এজন্য নতুন একটি মসজিদ করার উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা যদি সদয় দৃষ্টি দেন, মসজিদ নির্মাণের জন্য যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে আমাদের এই মসজিদ অতি দ্রুত সম্পন্ন করা সম্ভব হবে। আপনারা যারা দেখছেন, বেস ঢালাই হওয়ার পরে বেসের যে গর্ত থাকে, গর্ত ভরাট চলছে। এরপরে চতুর্দিক দিয়ে একটা ইটের বাউন্ডারি হবে, এরপরে বিমের কাজ হবে। এইভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ মসজিদের কাজ চলতে থাকবে। সুতরাং আমাদের যে সকল হিতাকাঙ্ক্ষী ভাই আছেন, আমাদের পরিচিত ভাই আছেন এবং আমাদের যে সকল দিনী ভাই সকল দেখবেন, মাশক উত্তরপাড়া, ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুর এ অঞ্চলের অত্র অঞ্চলের জন্য বিশেষ করে এই মহল্লায় নতুন একটি মসজিদ নির্মাণ একেবারে খুবই প্রয়োজন ছিল, যার কারণে এলাকাবাসীর সমন্বিত উদ্যোগে হিতাকাঙ্ক্ষীদের পরামর্শে আমরা এই মসজিদটি করার উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন দেখবেন, মেহেরবানি করে আল্লাহর ঘর মসজিদের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের যে সকল ভাইয়েরা মসজিদে দান করতে চান, আগ্রহী, আমাদের মসজিদে অবশ্যই দান করবেন।